বাংলা কমিটির পক্ষ থেকে যে বিশেষ সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি তার মূল বিষয় হল সবাই জানেন আপনারা যে বর্তমান কেন্দ্রীয় সরকার দুই হাজার উনিশ সালে এনআরসি নামক একটি বিধি কার্যকরী করা শুরু করেছিল সেখানে আমরা দেখলাম অসমের বুকে এই প্রচার প্রথম শুরু হয় প্রায় কুড়ি লক্ষাধিক কুড়ি লক্ষের কাছাকাছি বাঙালিকে বিদেশি চিহ্নিত করা হয়েছে তারা আগামী দিনে কোথায় থাকবে নাগরিক সমস্ত অধিকার তো চলে গেছে যেতে পারবে না বাংলাদেশে বাংলাদেশ ফুল পুরস্কার করেছে অন্য কোনো দেশে যাওয়া না তাদেরকে রাখার জন্য সরকার তৈরি করলো ডিটেনশন ক্যাম্প নামক এই চেয়ারম্যান ইতিমধ্যেই এই যে কুড়ি লক্ষের কাছাকাছি বাঙালিকে বিদেশি চিহ্নিত করেছে যার মধ্যে তেরো লক্ষাধিক বাঙালি হিন্দু অনেকে ছেলে দেওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্পে সেখানে তাদের উপর কী ধরনের অমানসিক নির্যাতন চলছে দেশবাসী জেনে গেছে তো এর প্রতিবাদে আমরা মানে শুরুর থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি যে বাঙালিরা এই অবিভক্ত ভারতের ভূমিপুত্র স্বাধীনতার উপকার বাঙালিদের জন্মসূত্রে এই দেশের নাগরিক নাগরিকত্ব দেওয়ার নামে এই ধরনের হয়লান কেন এই ধরনের অত্যাচার কেন এই ধরনের বিমাত্রি সরবাচর আমরা স্বাধীনতার মানে অধিকার বলে ভূমিপুত্রের অধিকার বলেই আমরা এই দেশের নাগরিক তারপরেও এই দেশের যে প্রচলিত আইন রয়েছে যেটা উনিশশো সালে তৈরি হয়েছিল জন্মসূত্রে উত্তরাধিকারী সূত্রে বৈবাহিক সূত্রে এই দেশের যে কোনো মানুষ নাগরিক হতে পারে অথবা যদি কেউ একটা না পাঁচ বছর এই দেশে কি বলে বসবাস করে ভারতের সংবিধানকে মান্যতা দেয় এবং তার বিরুদ্ধে যদি কোনো ধরনের কি বলবো দেশ বিরোধী কোনো মামলা মোকদ্দমা না থাকে দেশের যদি মামলা না থাকে তিনি এই দেশে নাগরিক হতে পারেন এ হচ্ছে প্রচলিত আইন এই আইন মোতাবেক কিন্তু এতদিন পর্যন্ত আমরা নাগরিকত্ব অর্জন করে এসেছি তো এই আইনকে বাদ দিয়ে এখন এনআরসির মাধ্যমে নাগরিক পঞ্জির মাধ্যমে দেখা যাচ্ছে শয়ে শয়ে বছর ধরে যারা আসবেন স্থায়ী বাসিন্দা চাকরি কারণটা রয়েছে বৈধ কাগজপত্র রয়েছে তাদেরকে এনআরসি প্রয়োগের মাধ্যমে বিদেশি চিহ্নিত করা এই নিয়ে যখন গোটা দেশ জুড়ে আমাদের আন্দোলন অন্যরা আন্দোলন করেছে তখন এই অবস্থা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে গভর্নমেন্ট একটা নতুন আইন নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছে যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ আফগান আফগানিস্তান পাকিস্তান থেকে যারা ধর্মীয় অত্যাচারের বলি হয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন ফার্সি এই দেশে এসছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয় তাহলে আগের আইনটা কোথায় গেল দু হাজার পঞ্চান্ন মানে পঞ্চান্ন সালের আইনটা এক নম্বর প্রশ্ন আমাদের এই আইনটা বহাল থাকতে এই আইনটা কিন্তু বাতিল করা হয়নি আইনটা বহাল থাকতে এখন নতুন করে এই এই ধরনের ব্যবস্থার কেন প্রয়োজন দেখা দি এই যে এই যে এ আইনের কথা আমি বলছি তো এ আগে আনার পেছনের উদ্দেশ্য একটাই হতে পারে যে এই হিন্দু বাঙালিকে ওরা টার্গেট করেছে মিল্লি হিন্দু বাঙালি প্রায় দুই কোটি বাঙালিকে ওরা টার্গেট করেছে এরা দেশ সারা করবে এনআরসি প্রয়োগের মাধ্যমে এই তো এন আর প্রয়োগ করতে যখন খুব তৈরি হলো খুব তৈরি হলো তখন মানে বিজেপি হিন্দুদেরকে মানে কী বলবো টুপি পরিয়ে বিপরীত কথা বুঝিয়ে এরা এই কে আইন প্রয়োগের মাধ্যমে নাগরিকত্ব দেবে এই জন্য একটা টুপ ফেলল এই কে আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে গেলে কেন্দ্রীয় সরকার যে সমস্ত নির্দেশনা জারি করেছে এই নির্দেশনা মোতাবেক বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তান ইস্যু করা পাসপোর্টের কপি দেখাতে হবে যিনি অ্যাপ্লিকেশন করবেন বা সেই সমস্ত দেশের অফিসার করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা বসবাস অনুমতিপত্র দেখাতে হবে দেখাতে হবে আফগানিস্তান বাংলাদেশ পাকিস্তান সরকার কর্তৃক জারি করার জন্য সার্টিফিকেট দেখাতে হবে সেখানকার স্কুল সার্টিফিকেট বা কি বলবো পড়াশোনা যে করেছেন তার প্রমাণপত্র দেখাতে হবে ওই ওইখানকার যে কোনো পরিচয়পত্র সেই সমস্ত দেশের দেখাতে হবে সংশ্লিষ্ট দেশের জমির দলিলপত্র দেখাতে হবে এমন নথি যার দ্বারা প্রমাণ হবে আমাদের বাপদাদা আমাদের ঠাকুরদার ঠাকুরমা এরা ওইখানকার নাগরিক ছিলেন বা দেখাতে হবে এমন কোন প্রমাণপত্র যার মাধ্যমে প্রমাণ হবে আমাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তান নাগরিক ছিলেন এই সমস্ত প্রমাণ দেখাতে হবে সি মাধ্যমে যদি নাগরিকত্ব অর্জন করতে হয় এই ধরনের প্রমাণপত্র কজনের কাছে থাকতে পারে যদি কোনো দেশভাগের অত্যাচারে বলি হয়ে ধর্মীয় কারণে বলি হয়ে এই দেশে এসেই থাকে কেউ তো এই ধরনের প্রমাণপত্র নিয়ে কী কেউ আসবে আসা সম্ভব আসলে হবে আর যার কাছে রেশন কার্ড আছে যার কাছে আধার কার্ড আছে যার নাগরিক কার্ড আছে বৈধ কাগজপত্র দেখে এর মধ্যে করে নিয়েছে আধার কার্ড আছে ভোটার আই কার্ড আছে ইত্যাদি আছে যে আমি যেই দেশের নাগরিক নাগরিকত্ব অর্জন করে নিয়েছে তার আবার কেন নতুন করে আবার কি বলবো এ সি এর সুবিধা নিতে হবে কাজেই আমরা দেখছি যে এর মাধ্যমে একটা ভুটের রাজনীতি চলছে বিশেষ করে এই ভুটের মধ্যে লক্ষ্য করুন এরা বুধ সচীন হেগলুকার একটা অ্যাপ্লিকেশান আগেই এরা চেয়েছিল এটা একটা মানে গট অফ গেম যে তোমরা অ্যাপ্লিকেশন করো আমরা তোমাদের নাগরিকত্ব দিয়ে দেবো এই গট গেমের মধ্যে কজন চোদ্দ পনেরো জনকে এরা ওই সিআইনের মাধ্যমে নাম করে নাগরিকত্ব দিয়েছে বাকিদের কিন্তু দেয়নি তার মানে কি বাকিরা বিদেশি চিহ্নতে চলবে কাজে এই এই একটা এমন একটা পরিকল্পনা এমনই একটা কি বলবো একটা কৌশল তৈরি করেছে মানুষকে বিভ্রান্ত করে এই ভোটের মুহূর্তে ভোট কুড়াবার ব্যবস্থা করেছে আসলে এই এর মাধ্যমে নাগরিকত্ব অর্জন হবে না বরং এই যে বললাম এই সমস্ত ডকুমেন্ট কেউ যদি জমা করে তাহলে কী হবে তিনি এই দেশের নাগরিক নন এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে আগের বৈধ কাগজপত্র সব অকিছু হয়ে যায় কাজেই এই এর মাধ্যমে একটা ষড়যন্ত্র চলছে বলে আমরা